রাতের অন্ধকারে আগুন ধরিয়ে দেওয়া হলো গাড়িতে, গোটা গাড়ি না পুড়লেও একাংশ পুড়ে গেছে। বৃহস্পতিবার সকালে বিষয়টি নজরে আসতে চাঞ্চল্য ছড়ায় বালুরঘাট শহরের কল্যাণীঘাট বা সদরঘাট সংলগ্ন কালেক্টরি ঘাটপাড়া এলাকায়। এদিকে বিষয়টি নজরে আসতেই এদিন বালুরঘাট থানায় এ নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন গাড়ির মালিক বিজয় জাসওয়াল। অভিযোগ পেতে এদিন সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসে বালুরঘাট থানার পুলিশ। ঘটনাস্থলে থাকা পুরসভার সিসিটিভি খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। বিজয়বাবু পেশায় ব্যবসায়ী। বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের ঠিক পেছনেই তার বাড়ি। অন্যান্য দিনের মতো গতকাল রাতে বাঁধের রাস্তায় গাড়ি রেখে বাড়ি যান। আজ সকালে ঘুম থেকে উঠে দেখেন গাড়ির জানালার কাচ ভাঙা ও আগুনে পুড়ে রয়েছে গাড়ির একাংশ। গাড়ির মালিকের দাবি, গতকাল অনেক রাত পর্যন্ত ওই এলাকায় শিবরাত্রি পুজো হয়েছে, তখনও পর্যন্ত গাড়ি কিছু হয়নি। তারপরে গভীর রাতের অন্ধকারে কেউ এই ঘটনা ঘটিয়েছে, কারণ গাড়ির ভেতরে থেকে কোনো রকম আগুন লাগেনি। ওই এলাকায় গভীর রাত পর্যন্ত আড্ডা চলে এবং নেশার আসর বসে বলে অভিযোগ গাড়ির মালিকের। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
আগুন লেগেছে কি বিষয়টা কি?
গাড়িটা রাত্রেবেলা পার্কিং করে গেছিলাম এখানটায়, সকালবেলা এসে দেখি গাড়িতে এরকম কোনো আগুন লাগানো হয়েছে আর কি।
মানে কি বুঝতে পারছেন?
তারপর এটা অবভিয়াসলি বাইরে থেকে আগুন লাগানো হয়েছে এটা, কেন ভিতর থেকে কোনো রকম কোনো সিমটম নেই যে বাইরে লুকিং গ্লাসে এখানটায় এখানে আগুন লাগানো হয়েছে, এখান থেকে গাড়িটা ওই এটা ইনপুট হয়েছে আর কি।
এক জায়গায় দাঁড়িয়ে
থানায় জিডি করা হয়েছে, থানার থেকে অফিসার এসেছিলো। আর এরপরে এখন নেক্সট প্রসেস কী হবে সেটা থানায় জানে। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে সামনে, এখন ওখান থেকে যদি কিছু উদ্ধার হয়।
কি মনে করছেন এটা কারা করতে পারে?
যারা করেছে নিশ্চয়ই তো সুস্থ মস্তিষ্কের মানুষ হবে না, ঠিক আছে। আর যতটুকু জানা আছে একটা পর্যন্ত কিছু হয়নি, যেহেতু পাড়ার যারা ছেলেপেলে ছিল ততক্ষণ এখানে পূজা হচ্ছিলো, এখানে সব কমিটির সব ছেলেপেলে ছিল, ততক্ষণ তো কিছু হয়নি। এবার তারপরে কারা করেছে সেটা তো এখন ওইভাবে বলা যাচ্ছে না।
আপনার কি মনে হয় যে এটা আপনার এই পাড়ার ছেলেপেলেরা বা এরকম ধরনের নোংরামো এখানে হয় কিছু?
দেখেন, যত নাইনটি নাইন পার্সেন্ট এই পাড়ার ছেলেপেলে আজ পর্যন্ত ওরকম কোনো দিন কিছুতে ইনভলভমেন্ট নেই। এখন এবার কার কখন কি বিকৃতি মানসিকতা হচ্ছে সেটা তো বলা যাচ্ছে না, এখন দেখা যাবে নেক্সট কী করছে।
মানে এই এলাকায় কি এরকম ঘটনা?
আগে কোনো দিন এরকম কিছু হয়নি। আমাদের গাড়ি আমাদের গাড়ি বাইরে পড়ে থাকে, বাইক পড়ে থাকে, কিচ্ছু হয় না।
সাইকেল চুরি হয়নি আমাদের।
কিন্তু এটা ফার্স্ট দেখলাম যে এরকম একটা ইয়ে করা হয়েছে।
না, এই যে বাঁধের উপরে কি নোংরামো কোনো বিষয় হয়? সকাল
বাদে তো নোংরামি তো চলছেই কদিন ধরে, মানে আজ থেকে না অনেক দিন ধরে এখানে আড্ডা, ছেলে মানুষ মেয়ে মানুষ, রাত এগারোটা বারোটা মদ খাওয়া হচ্ছে, গাঁজা খাওয়া হচ্ছে, খিস্তি খামারি ওপেন, মানে কোনো যাচ্ছে না অবস্থা।
ওপেন
আপনার এলাকাবাসীরা প্রতিবাদ করেননি?
মানে করা হয়েছে অনেকবার, থানায় বলাও হয়েছে। একবার লাস্ট বছর এখানে ঝগড়া হয়েছিল, পুলিশ এসেছিলো, তারপরে বন্ধ ছিল, আবার রিপিট চালু হচ্ছে। কিছু বলতে গেলে ওরাই তেড়ে আসে, ওরাই তেড়ে আসে, মানে এমন ভাব যে আমরাই বাইরের থেকে, ওরাই এখানে।
হ্যাঁ, ওরাই আবার। বাইক তো চালায় এত স্পিডে এখানে।
আর বাইক এখানে এত রাফ ড্রাইভিং হয়, রাত বিরাতে মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোনো বহুত মুশকিল হয়ে যায়। এখন কারা করেছে, কোন কারণে করেছে, এটা তো বোঝা যাচ্ছে না।
থানায় কমপ্লেন দিয়েছে?
থানায় কমপ্লেন দেওয়া হয়েছে, থানা থেকে অফিসার এসেছিলেন, দেখে গিয়েছেন। এখন নেক্সট প্রসেস থানা এখন বুঝবে।
আপনার নামটা বলবেন।
বিজয় জয়সওয়াল।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।